দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, এই কাজীপাড়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, কাজীপাড়া হতে জানাই
ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. সবাই মিলে বলো I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে জন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে জন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নূরে সাম্মা। ভেরি ভেরি বিউটিফুল, তোমারি নূরে সাম্মা। চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুমা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। এই ইন্ডিয়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina.